সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আপনাদের সামনে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমার সামনে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কুমিল্লা, ফেনী, চৌদ্দগ্রাম এর বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য নেওয়া হবে। সবাই দোয়া করবেন। এছাড়াও আমরা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী, শুকনো খাবার, প্রয়োজনীয় মেডিসিন ইত্যাদি নিয়ে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই এবং সবাই হাতে হাতে হাত মিলিয়ে বন্যার্তদের সাহায্য করি। আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে তা দিয়ে আমরা অনেক চেষ্টা করেছি এবং আমাদের বাজেটে রয়েছে আপনার বিভিন্ন ধরনের শুকনো খাবার। সবাই আমাদের জন্য দোয়া করবেন।